নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব গচুজাং চিকেন। দেখো তার জন্য কী কী উপকরণ আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো এখানে কিছুটা আমি বোনলেস চিকেন নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এবার এই গচুজাং এটা আমি অনলাইন থেকে কিনেছি, তোমরা চাইলে অনলাইন থেকে এটা কিনে নেবে, ভীষণ সুন্দর হয় এটা দিয়ে করলে। এবার দেখো আমি কিছু মশলা অ্যাড করব। এবার দিলাম 1 চামচ রসুন পেস্ট, 1 চামচ আদা পেস্ট, স্বাদ অনুযায়ী নুন, কাশ্মীর লঙ্কা গুঁড়ো 1 চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। এবার হাফ লেবুর রস দেব। এবার ভালো করে মেখে নেব। এবার একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি 1 ঘন্টা রেস্টে রাখবো। এবার দেখো 1 ঘন্টা পর আবার ফিরে এসেছি। এবার এখানে ময়দা দিয়ে দিলাম 1 হাতা, কর্নফ্লাওয়ার আর ময়দা এক হাতা এক হাতা দিয়েছি। এবার আবারও ভালো করে মিশিয়ে নেব। এই গচুজাং চিকেনের রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো, ভীষণ সুন্দর একটা রেসিপি। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবার তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। কর্নফ্লাওয়ার আর কোটিং করার পরেও আমি কিন্তু আরও একটু ভালো করে এটা ম্যারিনেট করে নিয়েছিলাম, আরও আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম। এবার তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর আমি চিকেনগুলোকে ফ্রাই করে নেব। এবার অপর পাশটা উল্টিয়ে দেব।
এবার একটা গ্রাইন্ডার জার নিয়ে নিলাম, কিছুটা পেঁয়াজ আমি কুচনো করে নিয়েছিলাম, এটা পেস্ট করব। এবার দেখো চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে আমি সবগুলো চিকেন ফ্রাই করে নেব। এবার ওই গোচুজাংয়ের এই পেস্টটা একটু আমি এখানে জলের মধ্যে রেডি করে নেব, সস একটা বানিয়ে নেব। এবার দেখো অল্প ভিনেগার দিলাম 1 চামচের মতন, সয়া সস 1 চামচ। এবার এই গোচুজাং পেস্টটা দিয়ে দিলাম 1 চামচ। এটা কিন্তু খুব ঝাল, তোমরা পরিমাণ বুঝে, চিকেনের পরিমাণ বুঝে এটা দিতে হবে। এবার আদা পেস্ট দিলাম আর রসুন পেস্ট 1 চামচ করে দিয়ে দিলাম। এবার আরেকটু নুন দিয়ে দিলাম। এবার এখানে একটা জায়ত্রী দিলাম আর এলাচ দারচিনি ফোড়নে দিলাম। এবার যে পেঁয়াজের পেস্টটা করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজের যতক্ষণে না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ একটু কষিয়ে নেব। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ। এবার চিকেন ফ্রাইগুলো দিয়ে দিলাম। এবার যে ওটা রেডি করে নিয়েছিলাম গোচুজাংয়ের সসটা সেটা দিয়ে দিলাম।
এবার একটু ঢাকা দিয়ে দিলাম। এবার একটু ঢাকা খুলে দেখে নিচ্ছি কতটা হয়েছে। এবার দেখো, দেখে কিন্তু বোঝা যাচ্ছে তেল ছেড়ে দিয়েছে, হয়ে গেছে। অল্প চিনি দিয়ে দিলাম। এবার অল্প ধনে পাতা দিয়ে দিলাম। এই চিকেনের পিসগুলো আমি ছোট নিয়েছি, তোমরা চাইলে উইথ বোন চিকেনও কিন্তু নিতে পারো, বড় বড় পিস করে। আমি ছোট পিস দিয়ে করেছি। এবার দেখো হয়ে গেছে চিকেন। এবার নামিয়ে নেব। এবার একটা থালায় সার্ভ করে দেব। একটু উপর দিয়ে ধনে পাতার একটু গার্নিশ করে দিচ্ছি। এবার একদম রেডি পরিবেশনের জন্য। দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখন তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা।